এমন এক দোয়া চাইছেন যে দোয়া কবুল হলে সাহাবীর আর কিছু লাগবে না। সাহাবী বললেন, উদউল্লাহ লি আইয়াজআলানি মুস্তাজাবাদ দাওয়া, আপনি আল্লাহর কাছে আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাকে মুস্তাজাবুদ দাওয়াত বানায় দেন। দোয়া করলে যেন দোয়া কবুল হয়। আল্লাহর হাবিব সাহাবীকে একটা আমল দিলেন, কয়টা? আল্লাহর হাবিব বললেন, অতিব মাতআমাক ফাতাকুন মুস্তাজাবাদ দাওয়া। আমার প্রিয় সাহাবী, তুমি তোমার রিজিকটারে পবিত্র করো, তুমি মুস্তাজাবুদ দাওয়াত হয়ে যাবা।
কি পবিত্র করো?
রিজিকটা পবিত্র করো, আল্লাহ তোমারে মুস্তাজাবুদ দাওয়াত বানায় দিবেন। দোয়া কবুলের জন্য দুইটা জিনিস অবশ্যই লাগবে, আকলুল হালাল, সিদকুল মাকাল। কথা সত্য বলতে হবে, রিজিক পবিত্র করতে হবে। সুবহানাল্লাহ কইবেন না? আমি কি কবরস্থানে
না মাহফিলে?
আপনারা ভুলে গেছেন না মনে আছে? দোয়া কবুলের জন্য কয়টা আমল? আকলুল হালাল, সিদকুল মাকাল। জবানকে পবিত্র করতে হবে, রিজিককে পবিত্র করতে হবে। সুবহানাল্লাহ। আমাদের জবানটাও নাপাক, রিজিকটাও নাপাক। সারাদিন মিথ্যা কথা বলি, গীবত করি, শেখায়ত করি, গালিগালাজ করি, চগলখড়ি করি, জবান নাপাক। যা খাই, অধিকাংশ মানুষের প্রতিটা লোকমায় সুদ আছে, ঘুষ আছে, চাঁদাবাজির টাকা আছে, দুর্নীতির টাকা আছে। নাই? নামাজ রোজা আদায় হয়, কবুল? একটা লোকের নামাজ কবুল হবার পর তার দ্বারা তো গুনার কাজ নিয়মিত হইতে পারে না। পারে? কোরআন কারীমে আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলেন, প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপর অবতীর্ণ কোরআন আপনি তিলাওয়াত করুন।
নামাজ কায়েম করুন। উম্মতকে বলে দেন, নিশ্চয় মমিনের নামাজ তারে সকল হারাম কাজ, অশ্লীল কাজ থেকে রক্ষা করে। কিন্তু বাংলাদেশে দেখবেন 40 বছর যাবৎ যে লোকটা নামাজ পড়তেছে, ওই লোকটাই আবার সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, পাল্লায় ওজনে কম দেয়, আরেকজনের খেতে সীমানা ধাক্কা ধাক্কি করে। দেখেন না, নামাজ পড়তেছে 40 বছর, কত বছর? কিন্তু হারাম কাজ একটাও নাই যেটা বাদ দিছে। সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, পাল্লায় ওজনে কম দিচ্ছে, পরের সম্পদ মেরে খাচ্ছে, বিচার আচারে বসলে দুই দিক থেকে বাইপাস করে।